সেই জনমত আমরা গঠন করতে পারি একমাত্র রাস্তা থেকে, একমাত্র আন্দোলন থেকে। তাই আন্দোলন করে যাওয়া আমাদের পক্ষে, তাই কিভাবে আমরা আমাদের আন্দোলন এগিয়ে নিয়ে যাব, কেমনভাবে আমরা আন্দোলন এগিয়ে নিয়ে গিয়েও আমাদের কাজও করতে পারবো সামগ্রিকভাবে, তাই সেই যে এজেন্ডা সেটা আমাদের তৈরি হচ্ছে। আমরা বিভিন্ন রকমের এজেন্ডার কথা ভেবে রেখেছি, জেলাভিত্তিক, কেন্দ্রীয়ভাবে, এবং পাশাপাশি আপনারা আরও জানেন যে রিভিউয়ের যে প্রস্তুতি, আমাদের প্রায় বারো তেরো হাজার পিটিশনার আছে, তাদের ওকালতনামা সাইন, এফিডেভিট করা, স্ক্যান করা, অনেক কাজ আছে। পাশাপাশি আমরা এটাও ভেবেছি যে আমরা কোনো একটা জায়গায় প্রথমে অবস্থান করব, অবস্থানের মধ্যে দিয়ে ওই কাজগুলো যেমন করব, তেমন জেলাভিত্তিক একটা আন্দোলনের কর্মসূচিও নেব। তারপর সেই আন্দোলন, আমার এই কাজটার সাথ পাশাপাশি আমি আমরা পরবর্তীকালে আরও বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে মানুষের কাছে আমার যে আপত্তি হওয়া অন্যায়টাকে আমরা তুলে ধরব।
আপনারা কি স্কুলে ফিরছেন?
আমরা তো স্কুলে আছি, কারণ আমাদের টার্মিনেশন তো হয়নি, কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী হয়েছে। তা আমরা স্কুল যাব না কেন? নিশ্চয়ই যাব, কিন্তু চূড়ান্তভাবে যাওয়াটা আমাদের লক্ষ্য। তাই চূড়ান্তভাবে স্কুলে পৌঁছানো, স্কুলে আগের সম্মান নিয়ে পৌঁছানো, সেই যাত্রাপথে আমরা যে বাধাগুলো দেখতে পাচ্ছি সেই বাধাগুলো সরিয়ে যেদিন সত্যি সত্যি স্কুলে পৌঁছাতে পাবো, সেই পৌঁছানোটা আমাদের আসল হবে।
ভলেন্টিয়ার সার্ভিস কি করবেন?
মুখ্যমন্ত্রী সভাটাকে আজকে সদর্থক না নঙর্থক কি হিসাবে দেখছেন?
সদর্থক নঙর্থক আমি বলবো না, এটা আংশিক বলতে পারি। আংশিক এই কারণে যে আমরা কিছু দাবি রেখেছিলাম, সেই দাবি মুখ্যমন্ত্রী যখন বক্তব্য রাখছিলেন কিছু দাবি, যেমন ধরুন আমরা বলেছিলাম যে যে লয়ার যে লয়ার প্যানেল আপনারা আমাদের জন্য দিয়েছিলেন তা প্রায় মৃত ছিল, উনি লয়ারের কথা বলেছেন, কিন্তু আমি বলছি এইগুলো সব প্রতিশ্রুতি, রাজার প্রতিশ্রুতি খুব স্বাভাবিক। আমরা দেখতে চাই কোর্টরুমে তার সত্যতা।
এই অবস্থান থাক থাক থাক।
আমরা আজকে রাত্রে আমাদের যে ফাইনাল মিটিং হবে সমস্ত জেলাকে নিয়ে, তারপরে কাল থেকে আমরা আন্দোলনে কবে কোন তারিখ কি কিভাবে আন্দোলন করব সেটা বলবো, এবং অবস্থানটা আমরা কলকাতা এবং ধর্মতলাতেই করব। হ্যাঁ, আমরা একটা অংশ তো শহীদ মিনার আজকে থাকবো, আজকেও থাকবো।
মানে লাগাতার কি থাকবেন? মানে এখন থেকেই এখন থেকে কি টানা শহীদ মিনারেই থাকবেন?
হ্যাঁ, এখন থেকে টানা আজকে আমরা রাত্রে এখানে আমাদের আলাপ আলোচনা সারবো এবং জেলা মিটিং করব। কাল বা পরশু করে আমরা একটা বিবৃতি দিয়ে আমরা জানাবো আমরা আন্দোলন কোন কোন জায়গায় কেমনভাবে করে আন্দোলনগুলো চালাতে চাইছি।
Thank you.
এই ঘুম ধরো।